আমরা অনেক সময় আমাদের প্রাইভেট বিষয় হোয়াটসঅ্যাপে লেনদেন করে থাকি, যেগুলো আমাদের হাইড করে রাখার অনেকটা প্রয়োজন পড়ে। এই অ্যাপসটি সেটিংস অন করার মাধ্যমে আপনি আপনার হোয়াটসঅ্যাপের প্রাইভেসি রক্ষা করতে পারবেন। এই সমস্যার সমাধান করার জন্য আপনি আপনার অ্যাপসটি লক করে রাখতে পারেন। এজন্য যদি আপনি থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের অ্যাড দেখার ঝামেলা আসতে পারে। আপনি এই সেটিংসটি অন করে আপনি আপনার হোয়াটসঅ্যাপের প্রাইভেসি রক্ষা করতে পারেন। এই জন্য প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নিয়ে উপরে থাকা ট্রিগার অপশনে ক্লিক করে দিয়ে সেটিংস অপশনটি অন করে নেবেন। সেটিংস অপশন অন করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পরে দেখতে পাবেন সেটিংস অপশনটি অন করার পরে আপনি দেখতে পাবেন প্রাইভেসি নামে একটা অপশন আছে। প্রাইভেসিটাকে ক্লিক করে দিয়ে নিচের দিকে স্ক্রল করে আসবেন, দেখতে পাবেন অ্যাপস লক নামে একটি অপশন আছে। এই অপশনটাতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি অ্যাপস লকে ক্লিক করে দিয়েছি। অ্যাপস লকে ক্লিক করে দেওয়ার পরে যে অপশনটি আছে, অপশনটি দেখতে পাচ্ছেন এখানে বন্ধ আছে। আমি যদি অপশনটা চালু করে দিই তাহলে আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক হয়ে যাবে। আমি এটা আমার ফিঙ্গারপ্রিন্ট দ্বারা আমি খুলতে পারবো, অন্য কেউ এই অ্যাপসটি খুলতে পারবে না। সো আমি এটা অপশনটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে তিনটা অপশন আছে, একটা আছে ইমিডিয়েটলি, একটা আছে আফটার 1 মিনিট, একটা আছে আফটার 30 মিনিট। এখান থেকে যে কোনো একটা অপশনটি চুজ করতে পারেন। আমি ইমিডিয়েট অপশনটি চুজ করে দিলাম, তার মানে আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি বের হওয়ার সাথে সাথে আমার অ্যাপসটি লক হয়ে যাবে। সো আপনার চাইলে এই অপশনটি ব্যবহার করে আপনি আপনার হোয়াটসঅ্যাপের প্রাইভেসি রক্ষা করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।